অনেকদিন ধরেই মন চাইতেছিল চিকেন বারবিকিউ বানাবো, তো বানানো হইতেছিল না। তো আজকে হঠাৎ করে বাজার থেকে নিয়ে এলাম একটা ব্রয়লার মুরগি, নিয়ে লম্বা সম্বা সব ফালাই দিয়ে বসে গেলাম চিকেন বারবিকিউ বানানোর লেগে। দেখতে পাইতেছেন কত বড় বড় এক একটা লেগ পিস। আমি আসলে এইভাবে কোনো সময় চিকেন বারবিকিউ বানাই নাই, তাও আবার চুলার মধ্যে। তো দেখি কপালে কি আছে। আমার বউ আবার বলতেছিল, এই সুন্দর বেরাসটা তুমি কিভাবে বানাইলে, কত সুন্দর লাগতেছে এটা। আমি কই এটা কলা গাছ থেকে আনছি। যাই হোক, এখন পোলট্রি মুরগার লেগ পিসগুলা আমি একটা খাঁচার মধ্যে দিয়ে দিতেছি। এটা হচ্ছে রুটি সেকার একটা খাঁচা, আমাদের প্রত্যেকের ঘরে মনে হয় থাকে, আপনারা চেষ্টা করতে পারেন। আমার কাছে যা আছে আমি তা দিয়ে করার চেষ্টা করতেছি। আর চুলার ভিতরে যে কয়লাগুলা দেখতে পাইতেছেন, এগুলো হচ্ছে লাকড়ি দিয়ে আমি কয়লা বানাইছি। কপালে কি আছে আজকে আমি জানি না। এই কনকনে ঠান্ডার মধ্যে যেই কাম জুড়ছি, আল্লাহ যাতে এই কাম হতে আমার উদ্ধার করে। তো একে একে আমি লেগ পিসগুলো দিয়ে দিতেছি। তো লেগ পিসগুলো খালি দিলেই মনে একটু পরে পরে নাকি এগুলোর মধ্যে আবার সরিষার তেল মাইখা দিতে হয়, ঠিক যেমন মানুষের শরীরে আমরা মাখি ডইলা দেই ওইরকম ভাবে। তো লেগ পিসগুলা দিয়ে আমি বসে আছি জড়সড় হয়ে, আর আপনাদের ভাবি এই ঐতিহাসিক মুহূর্তটার ভিডিও করতেছিল আপনাদের দেখানোর লেগে। তো কিছুক্ষণ যাওয়ার পর আমি এগুলার আবার উল্টাইতেছিলাম, কারণ তো জানেনই সোনার অঙ্গ যাতে অঙ্গার না হয় পুইরে। আমার বউ আবার আমার টিটকারি করতেছিল কাটিং টু ফিটিং যাতে না খাওয়া যায়। আসলে জীবনের পইলা এই কাম জুড়ছি তো এর লেগে আপনাদের ভাবি আমার উপর বিন্দুমাত্র আস্থা করতেছেন। তবে আমিও কম না, আমিও দেখাই দিমু বানাইয়া যে আমিও পারি বারবিকিউ বানাইতে। এই পর্যায়ে আমি চিকেন লেগ পিসগুলো ভালোভাবে উল্টাই লইছি। এখন এগুলা শরীরে ভালো করে আমি সরিষার তেল মালিশ করে দিব। আর এই কাজে আমার সাহায্য করার লেগে আমার কাছে আছে কলা গাছের ডাঙ্গা। সময় একটু একটু করে পার হইতেছে আর আমার কলিজার মধ্যে পানি জমতেছে। বুঝতেই পারতেছেন, বউরে বলছিলাম যে বারবিকিউ করে খাওয়াবো, এখন যদি ফেল করি তাহলে তো আমার মান সম্মান বলতে কোনো কিছুই থাকতো না। যাই হোক, এই পর্যায়ে আমি একটা বিছুন লিয়ে আস্তে আস্তে চুলার মুখে বাতাস করতেছি, তাতে কয়লাগুলা জ্বলে আর তাড়াতাড়ি এগুলো পড়ে। এই পর্যায়ে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগে বানানো, বিশেষ করে এটা হচ্ছে 2026 সালের প্রথম দিন। অন্যান্য ভিডিওর সিফায় এটা বইরা আছিল, তার লেগে চোখে পড়ছে না, তো এতদিন পরে এটা চোখে পড়লো, তার লেগে এটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। যাই হোক, আমি আবারও তেল মালিশের কাজে লাগিয়া পড়লাম আর আস্তে আস্তে করে সবগুলো আবার উল্টাইতেছিলাম। অলরেডি বারবিকিউর একটা সুঘ্রাণ নাকে আসতেছিল। বছরের পয়লা বারবিকিউ দিয়ে শুরু করতেছি। আল্লাহ যাতে সারাটা বছর এরকম ভাবে খাওয়াইয়া পড়াইয়া বাঁচায় রাখে, সবাই দোয়া করেন আমাদের লাগে। আস্তে আস্তে বারবিকিউ চেহারা স্পষ্ট হইতাছে আর আমাদের জিভে জল আসা শুরু হইছে। আপনাদের মনে আবার প্রশ্ন থাকতে পারে, আমরা কি বারবিকিউ খালি খামো নাকি এর সাথে কিছু আছে? আছে আছে, এর সাথে আছে নান রুটি। আপনাদের ভাবি আবার সুন্দর করে নান রুটি বানাইতে পারে দোকানের লাহান। দেখতে দেখতে আমাদের বারবিকিউ প্রায় হয়ে আসছে। এই মুহূর্তে এসে গেল গা কারেন্টটা। মেজাজটা কেমন লাগে, খাওয়ার সময় এসে কারেন্ট গেলে গা ভালো লাগে। যাই হোক, আমি বাহিরে বসে একটু টেস্ট করতেছিলাম, অনেক মজা হয়েছে যা বলার বাহিরে। যাই হোক, কারেন্ট যাওয়ার কারণে আপনাদের সামনে খাবার খেয়ে দেখাতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বছরের পয়লা দিনে বারবিকিউ পার্টি সুন্দরভাবে করতে পারার লাগে আমরা খুবই আনন্দিত। এতক্ষণ ধরে যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।